আমাদের উত্তর বঙ্গের জনপ্রিয় একটি খাবার কাঁঠাল আর চালের গুঁড়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কাঁঠাল আর চালের গুঁড়ো খেয়ে নিলাম। এটা কিন্তু আমাদের রংপুরে এই পাকা কাঁঠাল আর চালের গুঁড়ো ছাড়া খায় না। চালটা আসলে ভেজে নিয়েছি, তারপর ব্লেন্ড করে নিয়েছি, তো গুঁড়ো হয়ে গেছে। ওর মধ্যে একটু লবণ দিয়েছিলাম, তো সেটা দিয়ে খাইছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর এই যে তারপর বাবুকে একটু পড়াইতে বসাইছি। ও আসলে পড়তেই চায় না, কিন্তু তারপরেও যতটুকু পড়ে আলহামদুলিল্লাহ। আসলে ও পড়া আর পেন্সিল তো ধরতেই পারে না, শুধু ওকে রং করতে দেই যে এভাবে করুক, তারপর হাতটা ঠিক হয়ে আসবে, তারপর না লেখাটা আমি শেখাবো। আমি আমার বেবিকে চাপ দিই না, তো তোমরাও বেবিদেরকে কখনো চাপ দিবা না, আস্তে ধীরেই শিখুক। তো ওকে হচ্ছে পড়ানোর পর উপরে একটুখানি মেহেদি দিলাম। আসলে আগে খুব সুন্দর করে দিতে পারছিলাম, এখন আর ওইভাবে ধৈর্য হয় না। তো তারপর এখানে হচ্ছে সবজিটা রান্না করে নিলাম অনেক দিন পর। আর অনেক দিন পর সবজি খেতে ভালোই লাগে। তারপর দুপুরে একটু ঘোরাঘুরি। লাবিব বলতেছে যে মামুনি একটু আমি ঘুরবো, তাই রিক্সায় করে এই বাসার আশপাশ একটুখানি ঘুরে নিয়ে আসলাম ওকে, তো যাতে করে কিনা আমার ছেলের মন মানসিকতা ভালো থাকে আর আমারও যেন মন মানসিকতা একটু ভালো থাকে। তো এটাই, আর কিছু না। তো বন্ধুরা, আজকের এই ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকার সব সময় চেষ্টা করবে, নিজের মতো থাকার চেষ্টা করবে, নিজের মতো করে চলার চেষ্টা করবে। কারণ আপনার মন যা চায় তাই করবেন, তাহলে সব সময় ভালো থাকবেন। আর অন্যের কথা কখনোই শুনবেন না, আর অন্যের কানা ঘষা বা কোনো কিছু। আমি তো সারাদিন এ ধরনের মানে আমার দিন ভালোই আর কি যায়, তো ওইভাবে আসলে আমি ইয়ে করি না। তো তারপর চলে আসছি খালামণির বাসায়। আর লাবিব আর হচ্ছে যে খালামণির মেয়েটা আশা, দুজনে মিলে দুষ্টুমি করতেছে, মজা করতেছে। তো।